أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه محمد صلى الله عليه وسلم. মুয়াক্কেলাতের সর্দার আবু সুফিয়ান হুজুর, আপনাকে স্মরণ করতেছি। মুয়াক্কেলাতের সর্দার আবু সুফিয়ান হুজুর, আপনি যেখানে থাকেন ইনশাআল্লাহ অতি দ্রুত এসে হাজির হন। হে আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহ আল্লাহ বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আবু সুফিয়ান সাহেব আসছে।
জি হুজুর, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে আমি একটা নাম ঠিকানা দিব, এটা জিনের রোগী দেখবেন, চালানি সমস্যা না আলগা সমস্যা, কিংবা কে বা কারা সমস্যাগুলো করতেছে, সংখ্যায় কতজন, এটা ভালোভাবে দেখে আমরা জানাবেন। রোগীর নাম আসলাম, বাবার নাম দুদুমিয়া সর্দার, ঠিকানা জেলা লক্ষ্মীপুর, থানা নোয়াখালী, লক্ষ্মীপুর, আর গ্রাম উত্তর চরমণি মোহন করাতির হাট, উত্তর চরমণি মোহন করাতির হাট। দেখেন তো রোগীটা আসলাম, রোগীটার মাথায় সমস্যা হয়,
আশিক জিনের সমস্যা হুজুর।
আশিক জিন।
জি, আশিক জিনের সমস্যা।
তো ওই রোগীর শরীরে একজন হাজির হয়েছিল, বুঝছেন?
জি,
হাজির হয়ে আমার সাথে কথাবার্তা বলছে এবং সে বলতেছে আমা আমার দিয়ে হাজিরা করার জন্য, মাথায় কেন সমস্যা হয় এটা হাজিরা করার জন্য সে বলছে।
যারা আছে এরা সাতজন আছে, বুঝতে পারছেন?
জি জি
এদের আত্মীয় স্বজন মারা হয়েছে, আপনি নিজেই মারছেন হুজুর।
জি
রুগীটার আগে চিকিৎসা করছিলেন, তখন যখন মারছেন তারপরে এরা ছিল না। যারা এখন সমস্যা করতেছে এরা এখন নতুন আসছে আবার।
জি। এদের মধ্যে ভালো আছে কেউ?
সবগুলো খারাপ, সবগুলো সমস্যা খারাপ, না ভালো নেই।
ভালো নাই? আসলামের সাথে একটা জিন আছে, ওই জিনটা বলি আমাদের লোক। দেখেন তো
জি না হুজুর, এটা মিথ্যাবাদী,
এটা হাজির হয়ে তো বলে যে আমাদের লোক,
মিথ্যাবাদী এটা হুজুর।
ওরা বলে আমি পাঠাইছি আমার লোক, সে বলে
হুজুর
জি
এখানে ভুল বুঝাবুঝির জন্য এটা বলতেছে। রুগী যারা আছে এখন যদি তারা যদি এ কথাটাই বিশ্বাস করে যে আপনি পাঠাইছেন সমস্যা করার জন্য,
না, সমস্যা করার জন্য না, সে তো বলে যে উপকার করে, এবং সে বলতেছে যে আমি তো চাই রোগীটা সুস্থ হয়ে যাক, কিন্তু আমি কোনো ইয়া খুঁজে পাইতেছি না হুজুর, আমরা এই কথা বলি,
এটা মিথ্যাবাদী হুজুর, আমাদের কোনো লোক ওখানে নাই।
আমাদের লোকজন ওখানে নাই।
জি না হুজুর, এগুলো আগে যারা মারা গেছে হুজুর তাদের আত্মীয় স্বজন।
যে হ্যাঁ জি, তো ওই হাজির হইয়া রোগীর গার্জিয়ানরা অনেক কিছু বলে, কথাবার্তা বলে এবং রোগীটার কি কি সমস্যা আছে, কিভাবে সমাধান হবে, এই ধরনের কিছু বলে, আর গোপনভাবে সে নিজেই ক্ষতি করে।
হ্যাঁ
বুঝতে পারছেন হুজুর?
জি জি, এটা মিথ্যাবাদী, বুঝতে পারছেন?
এই হচ্ছে যে বিষয়টা।
ধোঁকা দিতেছে সবাইকে।
তো সাহায্য ওই এক নাম্বার ধোঁকাবাজ এবং ওই জাদুকর, আমি তো বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই আমারও উস্তাদ মানে বলে যে আমি তার উস্তাদ এবং আমি আমার লোক সে, এবং সে ওই রোগীটার কাছ থেকে চলে আসবে, হ্যাঁ রোগীটা সুস্থ হইলে চলে আসবে।
হুজুর, এরকম কথাবার্তা বলে যাতে আপনার কোনো কিছু না করেন, বুঝতে পারছেন? এটা ধোঁকাবাজ হুজুর। এরা সাতজনের মধ্যে এ হচ্ছে প্রধান, এ হচ্ছে এক নম্বর শয়তান হুজুর।
জি,
এটা খারাপ।
জাদুকর এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, জাদুকর।
আচ্ছা, এগুলো সব শেষ করে দিতে হইব ইনশাআল্লাহ, পারতেন না?
জি জি হুজুর, ইনশাআল্লাহ পারবো।
আচ্ছা, তো এখন আরেকটা হাজিরা দেখবেন। এটা হচ্ছে একটা ভাই একটা মেয়েরে পছন্দ করে, তো সেই ক্ষেত্রে যে মেয়েটারে পছন্দ করে ওই মেয়েটা অন্য কোনো জায়গায় হয়েছে কিনা, বিবাহ সাথী হয়েছে কিনা, কিংবা কোনো ছেলের সাথে সম্পর্ক আছে কিনা, ওইটা দেখে জানাবেন।
জি
মেয়েটার নাম হাসনা হুসাইন, বাবার রাকিব হুসাইন, মা ফাতেমা, মায়ের নাম ফাতেমা, ঠিকানা Thailand Bangkok Bangkok Thailand Bangkok Sukhumvit road, Sukhumvit road three by one. দেখেন তো হাসনা হুসাইন, তার কোনো জায়গায় বিবাহ শাদী হয়েছে? একজনের সাথে একটা বাংলাদেশি ভাই আছে, তো তার সাথে বিবাহ শাদী ঠিক হয়েছে, ওই ভাইটা মানে একটু ইয়া করতেছে আর কি।
হুজুর, মেয়েটা আরেকটা ছেলের সাথে সম্পর্ক আছে হুজুর, বিবাহ হয় নাই।
জি, বিবাহ হয় নাই,
না, বিবাহ হয় নাই, এমনিতে সম্পর্ক করে হুজুর, কথাবার্তা বলে।
কথাবার্তা বলে, কিন্তু এখন বাংলাদেশে যে ছেলেটার সাথে বিবাহ ঠিক হয়েছে কিংবা বিবাহ শাদী হওয়ার কথা চলতেছে, ওই ছেলেটারে কি সত্যি মন থেকে এই মেয়েটা পছন্দ করে, কিংবা ওই ছেলেটার প্রতি কি কোনো টান আছে?
হ্যাঁ, কথাবার্তা বলে, দেখা সাক্ষাৎ হয়।
বিবাহটা কি হবে? মেয়েটা কি অবস্থা, সম্ভাবনা আছে?
হুজুর, মেয়েটা একটা চিন্তায় পড়ে আছে, কি করবে, কাকে বিয়ে করবে, একটা চিন্তায় পড়ে আছে।
জি, মানে ওই যার সাথে কথাবার্তা বলে ওরে বিবাহ করারও একটা সম্ভাবনা আছে, আর এই ছেলেটারও বিবাহ করার সম্ভাবনা আছে।
জি জি, একটা চিন্তায় পড়ে আছে। জি হুজুর, দুইটা নিয়ে একটা চিন্তায় পড়ে আছে।
আর এমনি কোনো ইয়া করে না, খারাপ কোনো সম্পর্ক নাই,
না না, খারাপ সম্পর্ক নয়।
আর বিবাহ শাদী হয় নাই।
জি না।
হুম, আচ্ছা হুজুর, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো ধীরে ধীরে চলে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।